গুড মর্নিং বন্ধুরা, আজকের বাজার চলে এসেছে। বাজার থেকে এসেছে দু রকমের আম।
বাজার থেকে আম এলো আজকে।
আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, সেজন্য সামান্য কিছু ব্যবস্থা করেছি। এই হচ্ছে দুপুরের লাঞ্চ। প্রথমেই রয়েছে শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বাটা মাছ ভাজাও দিয়েছি। আর রয়েছে একে একে দেখো একটা মিক্সড সবজিও করেছি, ভাত, তার সাথে রয়েছে বাটা মাছের একটা ঝাল দেওয়া, চিংড়ি মাছের মালাইকারি, পায়েস, পায়েস তো দিতেই হবে বাঙালি বাড়ির জন্মদিন যখন। তার সাথে রয়েছে খয়রা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল, তারপরে চলে আসছে খাসির মাংস, এটা তো একটা মাস্ট। তারপরে দই, মিষ্টি, আর এই হলো বার্থডে বয়ের জন্য গিফট। সামান্য কিছুই গিফট দিয়েছি, আর এটাও দিয়েছি ডেলি ইউজের জন্যে আর কি। তারপরে এই যে এবার খেতে বসবে। নিজে নিজে নিতে পারছে না একটাও, সব আমাকে দিয়ে দিতে হবে, তারপরে খাওয়া হবে। এই যে একটু পায়েস খাইয়ে দিই। আমাদের বিয়ে প্রায় 28-29 বছর হতে চললো। প্রতি বছরই চেষ্টা করি এভাবেই ছোটোখাটো কিছু করে একটু আনন্দ দেওয়ার। যাই হোক, এবার খাওয়া শুরু করা যাক। এই যে এই টি শার্টটাই দিলাম, যা গরম পড়েছে, বললো তো পছন্দ হয়েছে। আর এই সন্ধ্যাবেলা মেয়ে একটু কেক এনেছিল তিনজনের জন্য। কদিন পরে যদি আমার জন্মদিনও আছে, ওকে বললাম তখনই না হয় কেক বড় আনিস, দুজনে মিলে একসাথে কাটবো। যাই হোক, এইভাবেই আজকের দিনটা কাটালাম, সন্ধ্যেটা এইভাবেই গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার একদিন দেখা হবে। বাই।